মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও, বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও, বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। যাহা কিছু হও না কেন, কিছুই তো না মায়ের দোয়া বিনে। যাহা কিছু হও না কেন, কিছুই তো না মায়ের দোয়া বিনে। ওরে বাস্তবে না বুঝা তুমি কইর না যে পাও, বাস্তবে না বুঝা তুমি কইর না যে পাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও, বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। ওরে ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও, বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। ছোট্ট শিশু বাইজিদের নাম ওরে সরি আছে বিশ্ব ভুবন, ছোট্ট শিশু বাইজিদের নাম ওরে সরিয়াছে বিশ্বভুবন। ওরে ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও। মায়ের দোয়া লওহে মোমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লওহে মোমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লওহে মোমিন, মায়ের দোয়া লও।